দুর্গাপুর শিল্পাঞ্চল 43টি ওয়ার্ড, আড়াই বছর পার। দুর্গাপুর নগর নিগম ভোট হয়নি। প্রশাসক বোর্ড বসিয়ে চলছে নগর নিগম। 43টি ওয়ার্ডের নাগরিকেরা নানান সমস্যায় ভুগছেন। গয়ং গচ্ছভাবেই চলছে পরিষেবা দেওয়ার কাজ। নাগরিক বুঝতেই পারছে না কার কাছে যাবে সে। এক অবাক করা দুঃসহ পরিবেশ ভোটহীন দুর্গাপুর নগর নিগমে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন, একজন ছাড়া সব অযোগ্য। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের উদ্দেশ্যেই মুখ্যমন্ত্রী বলেছিলেন। কিন্তু একজন পদার্থ কিন্তু কে সেই পদার্থ তা আর জানা যায়নি আর বলেই দায় সেরেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু অপদার্থদের বদল করেননি। বামুনাড়া শিল্পতালুক নগর নিগমের মধ্যে পড়ছে না, কিন্তু 22টি কারখানা রয়েছে এই শিল্পতালুকে। হতাশ এক শ্রমিক নেতা বলেন, দুর্গাপুর নগর নিগম ভোট না করানোয় দলের ক্ষতি হচ্ছে, লোকসভা এবং বিধানসভা ভোটে হার হচ্ছে শিল্পাঞ্চলে। কে জানে, ভোট করালে কি তৃণমূল সিপিএমের মতো শূন্য হয়ে যাবে নগর নিগমে? তাহলে ভোট করাতে ভয় কেন? আসলে গ্রামীণ তৃণমূল কর্মীরা ভেবেই পারছেন না, নগর নিগম শিল্পাঞ্চল, এত দাপুটে নেতা, মুখ্যমন্ত্রীর এত কাছের লোকের অবস্থান দুর্গাপুরে, তবু ভোট করাতে ব্যর্থ কেন? ভয় কেন ভোট করাতে? 27 নম্বর ওয়ার্ড দলীয় কার্যালয়ের পাশেই গাছতলায় গুটি কয় তৃণমূল নেতা কর্মীর অলস সময় পার। ঘাড় গুঁজে স্মার্টফোনে সময় কাটানো। উপস্থিতি প্রথমে টের পেলেন না তারা। খুক খুক করে কাশতেই স্মার্টফোন থেকে ঘাড় তুলে প্রশ্ন, আরে এদিকে এত অবেলায়? প্রথমে ভেঙে কাশলাম না। ধানাই পানাই করার পরে আসল প্রশ্নে এলাম, নগর নিগমে তৃণমূল শূন্য হয়ে যাওয়ার ভয়েই কি ভোট হচ্ছে না? এক শ্রমিক নেতা সাফ বলেই দিলেন, ক্যামেরায় বাইট দেব না, নাম প্রকাশ করা যাবে না। রাজি হলাম। সেই শ্রমিক নেতার কথায়, শূন্য হবে না, তবে স্বচ্ছ ভোট হলে ফল নগর নিগম হারানোর দিকেই যাবে। তবে বিজেপির জয় আসবে না অতি সহজে, সিপিএম ভালো ফল করবে। শ্রমিক কোর কমিটি হয়েছে। একদা মার্ক্সবাদী ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখন পরিযায়ী শ্রমিক নেতা দুর্গাপুরের শ্রমিক সংগঠনে। কোর কমিটির মধ্যে রয়েছেন হোটেল মালিক, ঠিকাদার, কংগ্রেস থেকে আসা নেতা, বকলমে প্রমোটার এবং ব্যবসাদার। এমনটাই ক্ষোভ উঠে আসছে তৃণমূলের অন্দরে। চাপা থাকছে না, সেসব উঠে আসছে সামাজিক মাধ্যমে।
এক শ্রমিক নেতাকে ফোন করতেই তার গুরুগম্ভীর জবাব, দেখ তোর প্রশ্ন বড় টেরা টেরা, তাই জবাব দেব না। কাকুতি মিনতির পরে সেই এক শর্ত, রেকর্ডেড বাইট দিবি না, নাম দিবি না। অগত্যা কি আর করি, রাজি হলাম। প্রশ্ন সেই একটাই, তৃণমূলের অবস্থা কি আর্যভট্টের আবিষ্কার হবে? সেই শ্রমিক নেতার কথায় 17 সালের ভোট পরিযায়ী অভিভাবকের এবং সবজান্তা নেতার নেতৃত্বে হয়েছিল। সেই 16 সাল থেকে 24 সালের লোকসভা আর বিধানসভা ভোট দেখ, তৃণমূলের ভোট কিন্তু কমতে কমতে তলানিতে ঠেকছে। আসলে দুর্গাপুর নেতা পেল না। আসানসোল দেখ কত নেতা, কিন্তু দুর্গাপুরে সেভাবে নেতা নেই। ফলে বারবার পরিযায়ী প্রার্থী দিয়েই কাজ চালাতে হচ্ছে, আর অর্ধেক দুর্গাপুর মানে একটা বিধানসভা হারাতে হয়েছে। আসলে নগর নিগম ভোট হলে গোঁজ প্রার্থীর দেখা মিলবে, তাদের শাসন করা যাবে না, ভোট কেটে নেবে। অনেক সমস্যা, তাই ভোট করাতে ভয় বড় নেতাদের। এভাবেই 26 আসবে, দুর্গাপুর সবার নজরে থাকবে, কারণ এবার দুর্গাপুর দুটোই হারাতে পারে। ফোন কেটে দিলেন।